আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসতেছি। সেটা হচ্ছে যে আমাদের ভিতরে আজারা পাবলিক টিম মেম্বাররা, এমনকি আমাদের কাবির ফয়সাল ভাই, আমি আছি, কুরবান চা আছে, সকলে আছে আমাদের টিম মেম্বাররা। আর আমাদের সাথে আছে হচ্ছে যে সিরাজগঞ্জের আপনারা অনেকেই চিনেন আহ আতিক ভাই, এমনকি সোহেল ভাই। সোহেল ভাইয়ের কাজের কারণে আসতে পারেন, একটু ব্যস্ততার কারণে। আতিক ভাই আছে আমাদের সাথে। তো আতিক ভাই এসে আমাদের অনেক ভালোবাসা দিচ্ছে, এমনকি আমাদের এলাকায় আসাতে আমরা অনেক পরিমাণ হ্যাপি। আর আমরা কি কি করলাম এই ভিডিওর ভিতরে সবকিছু এই ভিডিওর ভিতরে দেখতে পারবেন। সবাই চোখ রাখুন, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখুন। আল্লাহ হাফেজ।
ডায়লগ বলতে আপনার একটা মানে ই থাকে না, বুঝে না?
টিকটকের ডায়লগ ইমোশনাল যারা বেশ পছন্দ করে তারা তো ডায়লগ দেখে নিন।
হ্যাঁ দেন। হ্যাঁ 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 হ্যাঁ
বর্তমান যেগুলো চলতেছে ওর মধ্যে একটা নিজে পছন্দ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না আপনার ওই যে এজে দিছিলেন না, যে মঞ্চে যে দিলেন ডায়লগটা, ওইটাই
হ্যাঁ কইলে মঞ্চে দিলাম যে দুঃখ দিলে দোষ দিলে আজব তুমি প্রিয়, ওইটা দেবো।
কবি নাই।
হ্যাঁ ওইটাই।
হ্যাঁ চশমাটা খুলে ইমোশনাল হয়নি
কিন্তু হবো কিন্তু আমি ফানে আমি কাল কানবো মনে হয়।
কিচ্ছু চাইনি তোমাকে চেয়েছি, নিজেকেই শুধু দিও, দুঃখও দিলে দোষও দিলে আজব তুমি প্রিয়।
বস
বাবা क्या बात है, क्या बात है।
লাইফ সেটেল তাই না?
Life settle, life settle, life settle, real video.
দুঃখও দিলে দোষও দিলে আপনি আসবেন আমাকে দেখতে
আ আ কি করে
আজ আর হয় না।
কাল্লু মাছ খা।
ভাই কই তাহলে তোমার নাম কি শুনেছি নাকি? আমি খালি কথা কামানে পাগল, আমরা খাবাই না জীবন।
এনে নেন ভাই, এমনি ভিডিও করছি, নেন।
তোমার নাম কি শুনেছি নাকি?
তোমাকে তোমার পরিচয় কি আমি শুনতে জানতে চাই নাই?
হ্যাঁ আমার মোবাইলটা আরেকবার আরেকবার নে। এবার ভাই ডায়লগ
কিরে কাল্লু মাস্তানের তুই গায়ে ধাক্কা দিলি? আরে শুনোস, আমি সিরাজগঞ্জের পোলা।
কি কয় রে, ওসব ঠাপাই আমরা।
আরে তোর পরিচয় কি আমরা জানতে চাইছি?
কথা তো সত্যি, তাও তো সত্যি কথা।
কথা তো সত্যি।
স্টার্ট। কথাটা তো সত্যি। আচ্ছা ভাই, সরি সরি, থাকেন আমি গেলাম।
হুম মানে
এটি চাপ রোজ লাগবে। স্টার্ট।
কিরে শালা, আবার ছুরির ভয় দেখায় আমরা দানে ঘুরে বেড়াই।
Close.
Life settle.
Life settle,
Life settle, life settle.
life settle, life settle,
Life settle.
যার লাইফ আমার সাথে যোগাযোগ করো।
life settle.
Life settle.